আমরা ট, ঠ, ড, ঢ এই শব্দগুলো, এই ধ্বনিগুলো উচ্চারণ করার সময় জিহ্বাটাকে তালুর সাথে গিয়ে লাগাবো, শক্ত তালুর সাথে। এবং দন্তধ্বনি যেগুলো আছে ত, থ, দ, ধ, এগুলো পড়ার সময় আমাদের জিহ্বাটা দাঁতের সাথে এসে লাগবে। তো আমরা এই প্র্যাকটিসগুলো বাসায় করব, অবশ্যই আমরা মুখস্থ করব। জিহ্বাকে তালুর সাথে যেগুলোতে লাগাতে হবে তালুতে লাগিয়ে উচ্চারণ করব এবং যেগুলো দাঁতের সাথে লাগানোর কথা সেগুলো দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করব। টা, টি, টু, টে, ট্যা, টই, টো, টো, টাপ, টং, টহ। ঠা, ঠি, ঠু, ঠে, ঠ্যা, ঠই, ঠো, ঠৌ, ঠাপ, ঠং, ঠহ। ডা, ডি, do, day, ড্যা, ডই, do, ডৌ, ডাপ, ডং, ডহ। ঢা, ঢি, ঢু, ঢে, ঢ্যা, ঢই, ঢো, ঢৌ, ঢাপ, ঢং, ঢ। তা, তি, তু, তে, ত্যা, তৈ, তো, তৌ, তাপ, তং, তহ। থা, থি, থু, থে, থ্যা, থই, থো, থৌ, থাপ, থং, থ। দা, দি, দু, দে, দ্যা, দই, দো, দৌ, দাপ, দং, দ। ধা, ধি, ধু, ধে, ধ্যা, ধই, ধো, ধৌ, ধাপ, ধং, ধ। আমরা এভাবে করে পড়ব, এতে করে আমাদের দম বাড়বে এবং আমাদের উচ্চারণগুলো স্পষ্ট হবে। বিশেষ করে পার্বত্য অঞ্চলে যারা আছে তাদের এই উচ্চারণটা খুবই বেশি দরকারি, এই শব্দগুলো পড়া দরকার।